Hey guys, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে ফেললাম। এখন বাজে সকাল 10টা। তো তোমরা আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়ে গেছি বড় মায়ের কাছে যাব বলে। তোমাদের দাদা ভাই, আমি এবং মেয়ে বাড়ি থেকে বেরিয়ে টোটো আর পাচ্ছি না। তারপরে দেখি পাড়ার এক কাকু চলে আসছে অটো নিয়ে। তো অটোতে চেপে চলে এলাম বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে উঠে বাসের টিকিট করে তিনটে টিকিট করে নিয়েছি তিনজনের। তো যেহেতু আমাদের অনেকটা রাস্তা যেতে হয়, এখান থেকে মায়ের মানে বড় মায়ের মন্দিরে যেতে আমাদের প্রায় 2 ঘন্টা মতো লাগে, সেই জন্য আমাদের তিনটে টিকিট করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমরা বাস থেকে নেমে গেছি, নেমে চলে এসেছি আমরা আমাদের গুরুদেবের বাড়ি। তো সেখানে আজকে অমাবস্যার পুজো আছে মায়ের, আজকের অমাবস্যার মৌনি অমাবস্যা, সেই জন্য মৌনি অমাবস্যার মায়ের পুজো। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে আমরা দুবড়ো তুলছি, কারণ সন্ধ্যেবেলায় পুজোতে লাগবে সেই জন্য। তো দেখতেই পাচ্ছ মা মেয়ে চলে এসেছি এখন এখানে দুবড়ো তুলতে। এই যে দেখো সোনামণিও, দেখা করো না ফোন ইয়ে হয়ে যাবে। তো খুব সুন্দর সুন্দর দুবড়ো রয়েছে, তো সেগুলোই তুলছি। যেহেতু রাত্রে তুলতে পারবো না, এখন আগে আগে তুলে রেখে দিচ্ছি, পুজোতে লাগবে সেই জন্য। আমাদের ঘরে এমন হয়েছে একটা দুবড়ো নেই, লক্ষ্মী পুজো করার সময় দুবড়োই পাচ্ছি না, সব পরিষ্কার পরিষ্কার করা হয়েছে না, সেই জন্য দুবড়োই নেই বাড়িতে। মন্দিরে এত সুন্দর রৌদ্র পড়েছে দেখো, মানে এত রৌদ্র যে মায়ের হলুদ শাড়ি আরও হলুদ মানে ফুটে উঠেছে। তো যাই হোক, এখন ওই বেলা ওই 3:30 4টে নাগাদ বাজে। এদিকে এক এক করে সব পুজো যোগাযান্তিগুলো সেরে নিতে হবে। আজকে পুজো বসবে প্রায় ওই 5টা, বিকেল 5টা বাজতে বাজতে পুজো বসে যাবে। তো যাই হোক, ব্লগটা তোমরা দেখতে থাকো। আর যারা আমার আজকের ব্লগটা দেখছো, নতুন বন্ধু রয়েছো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে আর প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। গাইজ দেখতে পাচ্ছ এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘড়ি কাটায় 5টা বেজে গেছে। এদিকে জোগাড় সব কমপ্লিট করে দিয়েছি, এদিকে গুরুদেব পুজোয় বসে গেছে। আর এখানে আমি আমার পতিদেব আর আমার মেয়ে বসে রয়েছে, আর এখানে কিছু মানুষও রয়েছে পিছনে, তারাও বসে রয়েছে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। এই ব্লগ ভিডিওটা হচ্ছে আমার অমাবস্যা বুধবারের। তো এই ভিডিওটা আমার পোস্ট করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, তোমরা দেরি করে পাচ্ছ, কারণ আগের ব্লগ ভিডিওগুলো আমার জমে রয়েছিল ফোনে, সেগুলো শেয়ার করতে করতে দেরি হয়ে গেছে, আর এডিট করারও সমস্যা রয়েছিল, সেই জন্য তোমরা একটু দেরি করেই পাচ্ছ। যাই হোক, কেউ কিছু মনে না করে আমার পুরো ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো পুরো লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। মায়ের আরাধনা, মায়ের আরতি সব তোমরা দেখতে পাবে। কিছু কিছু মানুষ রয়েছে যারা আমার পোস্টগুলো দেখে কমেন্ট করে যে মায়ের ভোগে তোমরা মাছের মাথা কেন দাও। তো এটা মা দক্ষিণা কালী, তো আমি পুরো বিষয়টা জানি না, কিন্তু মায়ের পুজোতে ভোগে মাছ লাগে এবং শোল মাছ পোড়া লাগে এবং মাছের মাথা ভাজা লাগে, মাছের ঝোলও লাগে। তো যাই হোক, এটা পুরোটা যেদিন আমি জানতে পারবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। যতটুকু জানি ততটুকু তোমাদের জানানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো।
চতুর্বাহু জুতা দেবী বরাভয়। ওম দক্ষিণ কালিকায় স্বধা। ওম এতস্মং মধুপর্কায় নমঃ। এতদিপতায় দেবায় ওম বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রোদনং দক্ষিণ কালিকায় নমঃ। তাপত্রয় বিনাশার্থ খণ্ডময় হেতবে মধুপর্কং দদদ্দামো প্রসীদ পরমেশ্বরী। পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং সুরেশ্বরী পুদাদং সর্বভূতরং বলদং সাগরস্য চ নবমী কৃষ্ণ পক্ষস্য শুক্লা একাদশী পরা দক্ষ সুদিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামসনগীতং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবদ দেবী রক্তবীজ বিনাশিনী শুম্ভনি শুম্ভমতনী মধুকৈটভঘাতিনী বিষ্ণুর্ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা ইদমদ্দং সবং পুণ্যং জপরে ভক্তি সংযুক্তং ইয়ং সর্বসুখং দদং যতং পরং পদং সর্বজর ভয়নৎ সর্ব্যাধি বিনাশনম কোটিত ফলং তস্য লভতে নত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠতো নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দত্তি চরণমত্তরণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নরসিংহ জয়ত্রী ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী।
জয় মা দক্ষিণা কালী কি জয়, মা দক্ষিণা কালী কি জয়, মা
বদন লম্বোদরং সুন্দরং কৃষ্ণমণ্ডলুব্ধমধুবল্লকণ্ঠস্থলন্দঘাত বিদারিধরে ওম বিরুধরে সিন্দুর শোভাকর বন্দে শৈলা সুত সুত গণপতি সিদ্ধিপ্রদ কামদম এষ গন্ধং ওম গাং গণেশায় স্বাহা।
যতটুকু পারলাম ভিডিওটা তোমাদের সঙ্গে ততটুকু শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এইদিকে যজ্ঞ শেষ হওয়ার পর পুষ্পাঞ্জলি দিয়ে আমরা বসে গেছি প্রসাদ গ্রহণ করতে। প্রসাদ গ্রহণ করার পরে ভিডিওটা আজকে এখানেই শেষ করতে বাধ্য হয়েছি। ফলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ভিডিওতে। Tata, bye bye.